তারা কিন্তু ম্লান করে দিতে পারে এই জন্য জুলাই ডিক্লেশনের একটি আইনি ভিত্তিও আমরা দাবি করি যেহেতু জুলাই মাস চলছে জুলাই অভ্যুত্থানের প্রথম বার্ষিকী আমরা পালন করছি এই জুলাই যোদ্ধাদের প্রতি আমাদের কমিটমেন্ট ছিল আমরা আহতদের চিকিৎসা শহীদদের পুনর্বাসনে আমরা দায়িত্ব পালন করব। আমি অত্যন্ত দৃঢ়তার সাথে বলতে চাই বাংলাদেশ জমাত ইসলামী হচ্ছে একমাত্র প্রথম আল্লাহ শুক্রিয়া আদায় করতে পারি এই খেদমতের জন্য যে আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান জুলাইয়ের উত্তাল আন্দোলনের সতেরোই জুলাই তিনি হজ থেকে দেশে ফিরেছিলেন আঠারোই জুলাই ঢাকায় নেতৃবৃন্দের সাথে বৈঠকে তিনি ঘোষণা দিয়েছিলেন প্রতিদিন নিহত হচ্ছিল শত শত লোক ফ্রাসিস হাসিনার গুলিতে নিহত হচ্ছিল আহত হচ্ছিল ছাত্র জনতা তখন তিনি বলেছিলেন যে যারা শহীদ হচ্ছে এরা কোনো দলের শহীদ নয় এরা সকলেই আমাদের শহীদ সে আঠারোই জুলাই থেকে প্রত্যেকটি শহীদ এবং আহত পরিবারের প্রতি মানবিক দায়িত্ব পালনের জন্য আমির জামাত আমাদেরকে নির্দেশ দিয়েছিলেন আমির জামাত শহীদদের বাড়িতে বাড়িতে প্রায় সহস্র শহীদদের বাড়িতে বাড়িতে আমির জামাত এবং নেতৃবৃন্দ আমরা ছুটে গিয়েছি আর্থিক সহযোগিতা এবং যতটুকু মানবিক আমাদের সাধ্য অনুযায়ী আমরা করেছি যেহেতু আমরা প্রতিশ্রুতিবদ্ধ অন্য দলও করেছে তাদের প্রতি আমরা কৃতজ্ঞ সরকারও করেছেন অনেক পরে কিন্তু এদের প্রতি সরকারের যে দায় ছিল যে প্রতিশ্রুতি ছিল এক বছর পরেও বহু শহীদ পরিবারের এখনো কান্না আহতদের চিৎকার এখনো শেষ হয়নি যে মানবিক কর্তব্য এখনো সরকার শেষ করতে পারেনি ইনশাল্লাহ জনগণ যদি আল্লাহর রহমতে এই রাষ্ট্র পরিচালনার দায়িত্ব আমাদের দেয় এই শহীদদের যথাযথ মর্যাদা পরিবারের পুনর্বাসন আহতদের চিকিৎসা ইনশাল্লাহ এটাই হবে জুলাই অভ্যুত্থানের কৃতজ্ঞতার জন্য ওই সরকারের প্রথম আমাদের দায়িত্ব ইনশাল্লা মানুষটা পালন করবো অ্যাকনোল অ্যাডভান্সড হাইজিন শোভ এবার জীবাণুধুলা ব্যালিগাম ক্লিনবোর্ড বাস্তবায়ন এবং ঘোষণার জন্য এটা ছাত্র জনতার আকাঙ্ক্ষা আমরা এটা আমাদের সাধ্যভার অন্যতম একটা দাবি আমরা বলেছি চলতি জুলাই মাসেই সরকারকে এই জুলাই ডিক্লারেশন বাস্তবায়ন করতে হবে এবং এটার একটা আইনে ভিত্তি দিতে হবে এটা শুধু ঘোষণার মধ্য দিয়ে থাকলে হবে না তাহলে কালে কালে আল্লা না করুন আন্তর্জাতিক ও বিদেশি অপশক্তি যখন এই জাতির উপরে আবার চেপে বসবে এই জুলাই যোদ্ধাদের সমস্ত কৃতিত্বকে তারা কিন্তু ম্লান করে দিতে পারে এই জন্য জুলাই ডিকলেশনের একটি আইনি ভিত্তিও আমরা দাবি করি ফলে আজকের এই জনসভায় চতুর্দিক থেকে মানুষের যে ঢল নেমেছে দেশবাসীকে আমরা অভিনন্দন জানাই আল্লাহর দুবারে আবারও শুক্রিয়া জানাচ্ছি এখন আল্লাহ